ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমাদের ইতিহাস জানা আছে। ফেরাউনের ইতিহাস আমরা ভুলি নাই, সাদ্দাদের ইতিহাস আমরা ভুলি নাই, নমরুদের ইতিহাস আমরা ভুলি নাই। আজকে আমাদের ভাইদেরকে, আমাদের মা বোনদেরকে এরকম ভাবে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করবে, আর আমরা ঘরের মালিকরা বসে বসে দেখবো, কখনো হতে পারে না। কে শব্দ করে ওদেরকে দাঁড়াতে হবে। সেই হিসাবে আমি বিশেষ করে যুবকদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন, আর তখন বুড়ারা বিরোধিতা করেছিল ইসলাম ন্যায়ের বিরুদ্ধে। আজকে যুবকরা একত্রিত হয়েছে, আজকে ছাত্ররা একত্রিত হয়েছে, আজকে অন্যায় প্রতিরোধকারীরা আজকে রাজপথে নেমেছে। আজকে যদি আমরা একটা শব্দ আওয়াজ করতে পারি, নারায়ে তাকবীর ধ্বনিতে অন্যায় দূরীভূত হয়ে বাংলাদেশ নিশ্চিত হবে ইনশাআল্লাহ। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, শোনো, আজকে আমাদের দেশটা কোন পর্যায়ে চলে গেছে। আগে পরে 53 বছর স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি এরকম ভয়াবহ মানুষের এই সরকারের প্রতি অনীহা, ঘৃণা আর কখনোই বাংলার ইতিহাসে কেউ দেখে নাই। আজকে বর্তমানে তোমরা তাকিয়ে দেখো, বাংলাদেশ তামাম বিশ্বের মানুষ দেখেন যে আজকে বাংলাদেশের বর্তমানে যে সরকার স্বঘোষিত এবং আওয়ামী লীগ লালিত যে সরকার আজকে ক্ষমতায় বসে আছে, আজকে কিভাবে জুলুম, নির্যাতন, হত্যাযজ্ঞ আজকে বাংলার সাধারণ মানুষদেরকে, ছাত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে, কয়দিন চালাবে, কত লাশ সরকারের দরকার। আজকে শত শত মানুষ 100-র মতো প্রায় আমাদের কাছে সংবাদ, এই কয়েকদিনের ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই। তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে, হত্যা করা হয়েছে। এই গণ হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনোই ঘরে বসে থাকতে পারি না। আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে, জান ছড়িয়েছে, এই অবস্থায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ, কোন বাংলাদেশের সচেতন নাগরিক, কোন হৃদয়বান মানুষ তারা ঘরে থাকতে পারে না। তারই অংশ হিসাবে আজকে আমরা রাজপথে এসেছি।
এই সেই সুবাদেই আমি সকল শ্রেণীর, সকল পেশাজীবী, সকল বুদ্ধিজীবী, সকল চাকরিজীবী, সকলের প্রতি, সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত তালেবে ইলম, সমস্ত সচেতন নাগরিক, সমস্ত সাংবাদিক, প্রশাসন সহ সবাইকে বলবো, আসেন আমরা সবাই একাত্রিত হয়ে অন্যায়ের প্রতিবাদে এবং যারা নাকি হত্যাকারী, হত্যাযজ্ঞ যারা চালিয়েছে ওদের বিরুদ্ধে যদি অবস্থান তৈরি করতে পারি, অন্যায় আমাদের প্রতিবাদে এই ন্যায়ের রক্তের সাগরে অন্যায় ভেসে যাবে ইনশাআল্লাহ।